বন্ধুরা দেখো, এখন আমি এসেছি জোজোদের ঘরে ঘর ধুতে। দেখো ওদের ঘরটা প্রতিদিনই আমি ধুয়ে দিই জল দিয়ে আর এই ফিনাইল দিয়ে। এই দেখো, এই লাইজল দিয়ে আর জল দিয়ে প্রতিদিনই আমি ওদের ঘর সাফ করে দিই। তো আমি তো ঝাঁটা হাতে ধরতে পারি না, তো আমি এটা দিয়ে দেখো এরম এরম করে আগে ডলি, আগে ডলে নিই, তারপরে ফিনাইল দিয়ে আগে ডলে নিই, ফিনাইল জল দিয়ে দিয়ে তারপরে আবার ফ্রেশ করে, মানে দুবার ধুতে হয় আমাকে, তাতে বেশ পরিষ্কার হয়ে যায়। প্রতিদিন পরিষ্কার না করলে ওরা এখানটা বসে খায়, তোমরা নিশ্চয়ই দেখেছো এখানটায় খায়, তাই জন্য এইখানটায় আমি এইভাবে পরিষ্কার করে দিই। দেখো জোজোদের নিজেদের মধ্যে গন্ডগোল হচ্ছে জায়গা নিয়ে। রে গন্ডগোল করিস নে। বন্ধুরা, ওদের পরে দেখাচ্ছি, আমি আগে ঘরটা সাফ করে নিই। এই দেখো বন্ধুরা জোজো, আমি ওদের ঘরটা ধুয়ে দিয়ে আসলাম। আর এই যে জনি, মারামারি করিস না জোজো, জনি আসবে না তোর কাছে। এ জনি তুই আসিস না, মারবে না হলে। বসো শোনা, বসো বসো না, বসো বসো। উফ। আচ্ছা তুই এখানে সরে আয় জোজো, সরে আয়। এই জোজো আয়, গন্ডগোল করিস না, এখানে আয়। হ্যাঁ এখানে এখানে বসো, এখানে বসো, বস বস। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নিজেদের মধ্যে গন্ডগোল কেউ করে না। এই জনি ছেড়ে দেও, পারবে না। আয় জোজো চলে আয়। এই জোজো তুই চলে আয়, এখানে শো, এখানে শো, শুয়ে পড়ো শোনা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, গন্ডগোল করে না। আবার আগের একটা ইয়ে হচ্ছে, শুয়ে পড়ো। এই জনি, ওই যে, ওই যে গন্ডগোল করবে, পড়ে যাবে জনি। আয় জোজো চলে আয়। এখানে শো, এখানে শো, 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 শো। তুমি শুয়ে পড়ো না, শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, হ্যাঁ তুমি শুয়ে পড়ো, মাথায় হাত বুলিয়ে দেবো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই জানি তুই চলে যা, এই যে শো, হ্যাঁ শুয়ে পড়ো তো, শো, শুয়ে পড়ো। জানি, তুই যা। তুমি শো, তুমি শো, তুমি শো, তুমি শো, শোনো আমি পড়ে যাবো। অম করে, অম করে না, তুমি শো। তুই জানিস জোজো রাগী মানুষ, ও গন্ডগোল কর, আমি চলে যাবো তাহলে। আয় জোজো চলে আয়, চলে আয়। ওদিকটা ভিজে আছে, পাখা চলছে, চলে আয়, ওখানে ঠান্ডা লেগে যাবে। আয় এখানে, আয় এখানে আয়। জোজো চলে আসতে চাইছে, জনি গন্ডগোলটা পায়। জোজো চলে আয় তো শোনা, মারিস না, চলে আয়। ও পারবি না ওর সাথে, ওর গায়ে ভীষণ জোর। আয়, ওদের জনি দাঁত বের করেছে।
ছেড়ে দে, কি রে? নিজেদের মধ্যে শুধু গন্ডগোল করে। তুই, তুই, তুই থাক, তুই থাক, তুই থাক। আসো, আসো, এখানে বসো, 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 শোনা, বসো, বসো, আসো, বসো, বসো, তুমি বসো, তুমি বসো, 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 শোনা, বসো, বসে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, জোজো, শুয়ে পড়ো। ওই যে আবার গন্ডগোল। জনি, তুই আসিস না, ও এখন কিছুতেই অ্যালাউ করবে না তোকে। শুয়ে পড়ো শোনা, বসো না, শুয়ে পড়ো। হ্যাঁ, জোজলা তো, জোজো তো, জোজো তো, জোজো তো। আবার জনি একটু একটু পায়ে আসছে। জোজো তো, জোজো তো, হ্যাঁ, জোজো তো। ওই যে আবার ও গন্ডগোল করবে। তুমি কেন এরকম করছো? তুমি তো ভালো মেয়ে, তুমি শোও, শোও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো সোনা। আমি ওকে আদর করবো না? এই জানি, ওকে আদর করবো না? তুই দিদিকে ডাক। রূপসা, আয় তো। ও তো দিদি আসছে, দিদি। ও তো রূপসা আসছে, যা, যা, যা। দিদি আসছে, দিদি, দিদি, দিদি। যা, রূপসা আসছে, এ রূপসা, রূপসা, আয় তো। ওই তো, ওই তো, ওই তো, দিদি, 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 যা, দিদির কাছে যা। জোজো দিদিকে চায় না, জোজো আমাকে চায়। হ্যাঁ। ওই। এ রূপসা, রূপসা, আয়। রূপসা, যা, তুমি শুয়ে পড়ো, তোমার দরকার নেই, আমি তো আছি। হ্যাঁ, আমি তো আছি, আমি তো জোজোর জন্য আছি, আমি তো জোজোর জন্য আছি, তাই না? হ্যাঁ। জনি, দিদিকে ডাক। এই রূপসা, রূপসা, আয়। এটা তো আমার জোজো। আবার একটু একটু করে গন্ডগোল শুরু। জনি, তুই আমার কাছে আসিস না, তোকে কিন্তু মারবে। জোজোর প্রচণ্ড রাগ, তাই না জোজো? হ্যাঁ, জোজলা তো। এখানটা কি হলো তোর? ফোন নেয় না, শোনা, ফোন নেয় না। ওই দেখ, ও পছন্দই করবে না, ও আদর খেতেই দেবে না। জোজো তো, জোজো তো। তুমি বসো তো, মাথা গরম করো না সোনা, মাথা গরম করো না। আসো, বসো। তাহলে আমি চলে যাচ্ছি, যাও। তাহলে আমি চলে যাবো, ভাত আনবো, গরম গরম ভাত খাবো মাংস দিয়ে। তাহলে ভাত নিয়ে আসি, থাকো তাহলে, হ্যাঁ? ভাত নিয়ে আসছি, দাঁড়াও, আমি ভাত নিয়ে আসি, হ্যাঁ জানি? এদিকে আমি ভাত নিয়ে আসছি, দাও বাটিটা দাও, বাটি ধুয়ে নিয়েছি, ভাত নিয়ে আসি, হ্যাঁ? হ্যাঁ, বসো। জনি, থাকো, হ্যাঁ ভাত নিয়ে আসি। হ্যাঁ ভাত খাবো তো গরম গরম? ও জোজো, তুমি ভাত খাবো তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি পরে আসছি। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখো ওদের মারামারি তোমাদের দেখালাম। হ্যাঁ, ও আমাকে বলছে তাড়াতাড়ি ভাত নিয়ে আসো। ওই দেখো, ওই দেখো, চলে যাবো কি? জোজো ছেড়ে দে, ও কামড়ে দিলে তখন তোর লেগে যাবে জোজো। নিজেদের মধ্যে গন্ডগোল করে না, ছেড়ে দাও। চলে গেলাম, চলে গেলাম।